Apple iOS 18.0.1 official update release করেছে। খুবই ছোট একটি আপডেট। অ্যাপেল iOS 18 release করার পর এই প্রথম কোন একটা অফিসিয়াল আপডেট রিলিজ করলো। অনেকেই হয়তো ভাবতে পারেন এই আপডেট ইনস্টল করার মাধ্যমে হয়তো বা অ্যাপেল ইন্টেলিজেন্ট ফিচার চলে আসবে। সেই ক্ষেত্রে আপনার ধারণা ভুল। iOS 18.1 যখন রিলিজ করবে সেই আপডেটে আপনি অ্যাপেল ইন্টেলিজেন্ট পাবেন। এটা কিন্তু অন্য একটি আপডেট, এটা হচ্ছে iOS 18.0.1। এই আপডেটে শুধুমাত্র অ্যাপেল কিছু বাগ ফিক্স করেছে এবং এটা একটা সিকিউরিটি আপডেট। এই আপডেটে আপনি নতুন কোনো ফিচার দেখতে পাবেন না। এই ক্ষেত্রে এই আপডেটটা ইম্পর্টেন্ট, বিশেষ করে আইফোন 16 মডেলের জন্য। এই আপডেটের যে বিল নাম্বার সেটা হচ্ছে 22A3370। এছাড়া এই আপডেটটা হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের যে ইস্যু রয়েছে সে সকল ইস্যু ফিক্স করার জন্য এই আপডেটটি অ্যাপেল রিলিজ করে দিয়েছে। খুবই ছোট একটি আপডেট। আপডেট সাইজ নিয়ে আপনারা কোনো কথা বা কোনো চিন্তা করবেন না, কারণ এক এক ডিভাইসে এক এক ধরনের সাইজ শো হতে পারে। আর এই আপডেটে মডেম ফার্মওয়্যারে কোনো চেঞ্জ আসেনি, তাই আপনার কানেক্টিং জনিত যদি কোনো প্রবলেম থাকে সেটা এই আপডেটে এখনো ফেস করতে হবে। চলুন দেখা যাক এই আপডেটে অ্যাপেল যে সকল বাগস ফিক্স করেছে সেগুলো বিষয়ে একটু ধারণা নেওয়া যাক। লেটেস্ট রিলিজ হওয়া আইফোন 16 মডেলের বেশ কিছু ডিভাইসে কিন্তু টাচ ঠিকঠাক মতো রেসপন্স করছিল না। এই কারণেই অ্যাপেল এই আপডেটটা পুশ করেছে। এই আপডেট করার পর আপনার এ ধরনের কোনো যদি প্রবলেম থাকে সেটা ফেস হয়ে যাবে। যদি আপনি আইফোন 16 মডেলের কোনো ডিভাইস ইউজ করেন এবং আপনার যদি এ ধরনের কোনো ইস্যু থাকে তাহলে অবশ্যই আপনার উচিত হবে এই মুহূর্তে এই আপডেটে আপনার ডিভাইসটি আপডেট করে নেওয়া। এছাড়া আইফোন 16 এবং আইফোন 16 প্রো মডেলে ক্যামেরা ব্যবহার করার ক্ষেত্রে ভিডিও শুট করার সময় আপনি যদি HDR এ ম্যাক্রো মোডে ছবি ভিডিও ক্যাপচার করছিলেন, ওই মুহূর্তে অনেকের ডিভাইসেই ক্যামেরা অ্যাপ ফ্রিজ হয়ে যাচ্ছিল, ভিডিও ঠিকঠাক শুট হচ্ছিল না। এই প্রবলেমটাও কিন্তু এই আপডেটে অ্যাপেল ফিক্স করেছে। তবে এই সমস্যাটা ছিল শুধুমাত্র আইফোন 16 এবং আইফোন 16 প্রো মডেলে। আইফোন 16 প্লাস বা আইফোন 16 প্রো ম্যাক্স এ ধরনের ডিভাইসে এই প্রবলেমটা তেমন একটা এখন পর্যন্ত দেখা যায়নি। এছাড়া ইম্পর্টেন্ট বাগ ফিক্স করা হয়েছে, সেটা হচ্ছে মেসেজ অপশনে। আপনি মেসেজ অপশনে অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের অডিও ভয়েস মেসেজ আমরা সেন্ড করে থাকি, সেই ক্ষেত্রে এরকম হচ্ছিল যে ভয়েস মেসেজ রেকর্ড করার আগ থেকেই কিন্তু আপনার যে মাইক্রোফোন সেটা কাজ করা শুরু করছিল। বিশেষ করে আমরা যখন মাইক্রোফোন অন করি ওই মুহূর্তে কিন্তু আমাদের যে উপরের দিকে যে নচ রয়েছে বা ডাইনামিক আইল্যান্ড রয়েছে সেখানে কিন্তু একটা অরেঞ্জ কালার ডট দেখা যায়, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের মাইক্রোফোন কাজ করছে। তো এরকমটা বোঝা যাচ্ছিল যে আপনি মাইক্রোফোন অন করার আগেই দেখা যাচ্ছিল মাইক্রোফোন অপশনটা যেটা এটা অন হয়ে যাচ্ছিল। এ ধরনের বেশ কিছু ইস্যু ছিল নতুন আইফোনের মডেলগুলোতে, যেগুলো এই আপডেটে অ্যাপল ফিক্স করেছে। এছাড়া অ্যাপল ওয়াচে ওয়াচ ফেস সেট করতে অনেকেরই সমস্যা হচ্ছিল, সেটাও এই আপডেটে ফিক্স করা হয়েছে। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে পারফরমেন্স অনেক উন্নত করা হয়েছে। আপনি এটা শুধুমাত্র যে 16 সিরিজের জন্য তা না, সব ডিভাইসের সব মডেলের জন্যই কিন্তু পারফরমেন্স বেশ উন্নত করা হয়েছে। আপনি এই আপডেট করার পর থেকে আগের চেয়ে বেটার পারফরমেন্স পাবেন আপনার ডিভাইসে, এবং এই বিষয়টা কিন্তু অ্যাপলের যে রিলিজ নোট রয়েছে সেখানেও কিন্তু ফলো করে লেখা রয়েছে। এবার আইফোনের যে স্টোরেজ বাগ রয়েছে সেটা বিষয়ে কথা বলা যাক। আপডেট করার পর আমার স্টোরেজ বাগ প্রায় 2-3 জিবি বেড়ে গিয়েছে। এখানে যে সিস্টেম ডেটা রয়েছে এটা প্রায় 10 জিবি প্লাস, যেখানে আগে 6 থেকে 7 জিবির মধ্যে সীমাবদ্ধ থাকতো, এটা আপডেট করার পর থেকে প্রায় 10 জিবি হয়ে গিয়েছে। তো এই বিষয়টা শুধুমাত্র আমার ক্ষেত্রে হয়েছে, এটা শিওর হওয়ার জন্য অবশ্যই আপনার যদি এমন হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট করবেন। যদি এরকমটা থাকে তাহলে হয়তো আর সামনের আপডেটে এটা একটা বাগ হিসেবে দাঁড়িয়ে যাবে, তখন হয়তো এটা নিয়েও অ্যাপেলের কাজ করতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়, সচরাচর সবাই যে বিষয়টা নিয়ে কমপ্লেন করে থাকেন সেটা হচ্ছে ব্যাটারি লাইফ। এই ক্ষেত্রে আমার ফোনের যে ম্যাক্সিমাম এখানে ব্যাটারি লাইফ এটা বেশ স্বাভাবিক, বিশেষ করে যখন আমি iOS 18.1 ব্যবহার করছি ওই মুহূর্তে কিন্তু বেশ ভালো পারফরমেন্স পাওয়া যাচ্ছে ব্যাটারি লাইফ থেকে, বাট iOS 18-এ কিন্তু ওই রকমটা দেখা যাচ্ছে না। এবং এখানে যে ম্যাক্সিমাম ক্যাপাসিটি এটা প্রায় 96% চলে আসছে, এবং এই ক্ষেত্রে ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে 161। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে এটা যখন 99 ছিল, এর ভিতরে এই এক মাসে iOS 18 release হওয়ার এই এক মাসের ভিতরে প্রায় 3% ব্যাটারি হেলথ ড্রপ করেছে। তো আর বিশেষ করে iOS 18-এ ব্যাটারি পারফরমেন্স একটু খারাপের দিক বলা যায়, তবে iOS 18.1 থেকে আপনি ব্যাটারি লাইফ পারফরমেন্স বেশ ভালো পাবেন। যেহেতু আমি দুইটা ভার্সনই ব্যবহার করেছি, সেই ক্ষেত্রে বলা যায় যে iOS 18 থেকে iOS 18.1-এ আপনি বেটার পারফরমেন্স পাবেন ব্যাটারির দিক দিয়ে। এবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক যে iOS 18.0.1 থেকে পারফরমেন্স কেমন পাওয়া যাবে। অলরেডি আমি এটার পারফরমেন্স চেক করেছি। এখানে CPU result single core score হচ্ছে 2155 এবং মাল্টি কোর স্কোর হচ্ছে 5863। এই ক্ষেত্রে iOS 18 এর তুলনায় এখানে পারফরমেন্স বেশ ভালো বলা যায়, বেশ কিছু পয়েন্ট উন্নত হয়েছে এখানে। এই ক্ষেত্রে হয়তো পারফরমেন্স আরো ভালো হবে সামনে iOS 18.1 থেকে। অলরেডি এটা গেল CPU update. এরপরে যদি আমরা এটার GPU result দেখি বা গেমিং স্কোর দেখি, সেখানে মেটাল কোর স্কোর হচ্ছে 21381, এটাও বেশ ভালো। তবে এই ক্ষেত্রে আরেকটু ভালো হলে আমার মনে হয় গেমিং যারা করেন তাদের জন্য আরো ভালো হতো, আরো বেটার হতো। তবে সর্বোপরি বিষয় হচ্ছে ডিভাইসের উপর ডিপেন্ড করে হয়তোবা আপনার ডিভাইসে আরেকটু ভালো বা বেটার হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে পারফরমেন্সের বিষয়টা নির্ভর করে যে অ্যাকচুয়ালি আপনার ফোনে কেমন অ্যাপস রয়েছে, আপনি ফোনের উপর কেমন প্রেশার দেন, এইগুলো সবকিছু বিষয়ের উপর। এছাড়া iOS 18.1, যার জন্য আমরা সবাই অপেক্ষায় রয়েছি, অ্যাপেল ইন্টেলিজেন্ট ফিচার, বিশেষ করে আইফোন 16 মডেলও কিন্তু এখনও এই ফিচারটা আসেনি। যদি আপনি iOS 18.1 update করেন তারপর থেকে আসবে, এবং এটা এই যে অক্টোবর মাসের হয়তোবা শেষের দিকে বা মাঝামাঝির পর, মানে 15 তারিখের পর থেকে যে কোনো সময় অ্যাপেল এটা রিলিজ করতে পারে। এখন পর্যন্ত iOS 18.1 এর কোনো RC version Apple release করেনি, তাই সঠিক করে বলা যাচ্ছে না। হয়তোবা আমরা এই মাসের মাঝামাঝি সময় বা এই মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহে এটা অফিসিয়ালি দেখতে পাবো। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই আপডেটটি গুরুত্বপূর্ণ কিনা। যেহেতু এই আপডেটে মডেম ফার্মওয়্যারে কোনো চেঞ্জ আসেনি, তাই কানেক্টিং জনিত কোনো প্রবলেম থাকলে সেটা তো আপনি ফিক্স পাবেনই না, হয়তো নেক্সট আপডেটের জন্য সেটার জন্য অপেক্ষা করতে হবে। এখন বিষয় হচ্ছে এই আপডেটটা মূলত সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আইফোন 16 সিরিজ ইউজারদের জন্য। তবে আপনার ফোনের পারফরমেন্স যদি আপনি একটু লো দেখতে পান তাহলে অবশ্যই এই আপডেটের ডিভাইসটি আপডেট করা উচিত। খুবই ছোট একটি আপডেট, আপডেট সাইজটা ডিভাইসের উপর ডিপেন্ড করে, আপনি কোন ভার্সনে রয়েছেন তার উপর নির্ভর করে। সর্বোপরি বিষয় হচ্ছে আপনি যদি আইফোন 16 ইউজার হন, 16 সিরিজ যে কোনো ডিভাইস ইউজ করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার উচিত হবে এই ভার্সনের ডিভাইসটি আপডেট করে নেওয়া। এছাড়া আপনি যদি অন্য কোনো ভার্সনে থাকেন, আপনার কোনো প্রবলেম হচ্ছে না, কোনো সমস্যা ফেস করছেন না আপনি, তাহলে এই আপডেটটি আপনি স্কিপ করতে পারেন। এছাড়া যদি আপনার ফোনে পারফরমেন্সে কিছু ঘাটতি থাকে, আপনি দেখছেন যে ব্যাটারি লেগ করছে বা অন্য কোনো সমস্যা, তাহলে আপনি এটাতে আপডেট করে নিতে পারেন। এই ছিল ভিডিও iOS 18.0.1 বিষয়ক। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।